আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থিত হয়েছি গোলাপগঞ্জের ভাদেশ্বর ইউনিয়নের পূর্ববাগ বাজারে। আজ ঠিক সন্ধ্যার পর একটি 4 থেকে 5 বছরের একটি ছেলে পাওয়া গিয়েছে। সেই ছেলে তার জবান থেকে বলছে যে তার বাড়ি দারাফর। হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গার?
দারাবন।
দারাফর। তোমার আব্বার নাম কিতা?
নাইম।
নাইম। তোমার চাচাই না শুননি? চাচাই তোর নাম কইতে পারবাইনি?
কিতা নাম?
নাম কৌসাইন।
নাসিম।
নাসিম।
তোমার নাম কিতা?
আর তোমার নাম?
রাফাত।
রাফাত।
আর তোমার আব্বা কিতা করেন?
আব্বা ওয়েল্ডিং করেন।
ওয়েল্ডিং কর খাস করেন তোমার আব্বা?
আম্মার নাম কিতা?
আবিদা।
আবিদা। টাকা দক্ষিণ দারাফর কোন সাইডে তোমার বাড়ি কইতে পারবাইনি?
দারাবনের সাইডে।
হসপিটালের সাইডে নি?
হসপিটালের সাইডে নি তোমার বাড়ি? ইনো আইসো কিলা কিছু কইতে পারবাইনি? কিলা আইসো কৌসাই? কেউ লগে আইসো নি?
একলা একলা আইছি।
একলা একলা কিলা আইসো? গাড়ি আইসো না আটি আইসো?
আটি আইছি।
আটিয়া। কোন উদ্দেশ্যে আইসো? কিতা মনত করি আইসো?
কই আইছিলাম।
কারে কই আইসো?
দাদুরে।
দাদুরে কিতা কইছো গরো?
কইছি জোর চাই আর কি।
কিতা কইছো?
আম্মার কাছে।
আম্মার কাছে। তোমার আম্মা খানো বাড়িত নাই নি? খানো তোমার আম্মা?
দাদাপন।
দারাফর।
দাদুর নাম কিতা?
কুলসুম।
কুলসুম।
কুলসুম। তোমার দাদা আছেন নি? দাদার নাম কিতা?
দাদা মরি গেছে।
দাদা মারা গেছে। আচ্ছা, তোমার আব্বার নাম কিতা কইছিলা?
নাইম।
নাইম।
আচ্ছা, কেউ যোগাযোগ মানে।
সুপ্রিয় দর্শক, আপনারা ওনার মুখ থেকে শুনলেন যে বাবার নাম, দাদার নাম এবং দাদির নাম। যদি আপনারা কেউ এই ছেলেটিকে চিনে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন পূর্ববাগ বাজারে ভাদেশ্বর। সুপ্রিয় দর্শক, এবারে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো লাইভে আবারও দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন আর ছেলেটিকে চিনে রাখুন। যদি আপনারা কোনো সন্ধান পান তাহলে অবশ্যই ভাদেশ্বর পূর্ববাগ বাজারে এসে যোগাযোগ করবেন। এই বলে
না না।